ফুচা খাওয়ামো আমি সকালবেলা পকেট থেকে পাঁচটা টাকা ডাস্টবিনে পড়ে গেছে একটা ঘন্টা যাবত বাটা খুঁজছি টাকাটা পাইছি না তোরা আইসো আমার কাছে ফুচকা খাইতে তুই খাওয়া তোরা দুই আমার কাছে দুই টাকা থাকলেও আমরা তিনজন মিল্লা বাক করে খাই আর তোরা খাওয়া আসতো না আমি আবার কালকে রাত্রে স্বপ্নে দেখছি কি রুমান অনেক বড় লোক হয়ে গেছে গা তিন দিকে বড় লোক হয়েছে জানেন আমাকে দুজন রে পেট চুক্তি ফুচ্চা খাওয়াইছে আমরা ওর লিগে দোয়া করছি ওর উপর খুশি আছিলাম হের নিগে ওই বড় লোক হয়ে গেছে এখন যদি ফুচ্চা না খাওয়ায় খরাতি থাকে থাও বন্ধু ফুচকা কি বাকি দিব সাইয়া দেখ দিতেও পারে সাসা সে আর সুরত ভালো মনে হয় মায়া আছে এ কাকা এক প্লেট ফুচকা দেবে নাম গো বাকি দিয়ে দেন ছেলে ভালো টাকা না দিলে রিক্সা আমি বাকি বাকি দিতে পারি আমার প্লেট গুলি জয়া দিতে হবে রিক্স নেওয়ার পরেও প্লেট দিতে হইবে ফের মান্না তুই দিবি দেন কাকা এক প্লেট দেন খাই প্লেট দিয়ে দে বানে হ্যাঁ একটু সুকা পানি দে দাঁড়া বড়া কি সুকা পানি দিম এ লো কি রে ভাই গিফট আমি কর স্যার একটু দে ভাই তুই যাবি নি বাইরে সবার হইতো বনে তোল ফুটটো আছে না আচ্ছা লো

না তোমরা তাহলে কাজ চাও নাকি হ ভাই আমি বেকার হ্যাঁ কিছু করার চেষ্টা করতেছে পায় না আর ওই স্বপ্ন দেখছো অনেক বড় হয়ে যাবো কোটিপতি আচ্ছা শোনো এই যে কার্ডটা দিলাম ঠিক আছে আমার কাছে রাহি আমার সাথে যোগাযোগ করবা তোমরা ঠিক আছে হ্যাঁ তোমরা আসছো জি ভাই আচ্ছা শোনো তোমরা মনোযোগ সহকারে কাজ করবা আর তোমাদের প্রাথমিকভাবে আমি পনেরো হাজার টাকা বেতন নির্ধারণ করছি হ্যাঁ তোমরা যদি ভালোভাবে কাজ করতে পারো ছয় মাস পরই তোমাদের বেতন বাড়াই দেব। ঠিক আছে এইটা কি পনেরো হাজার টাকা করে বেতন দেবে ওর কাম বলা হলে বলে আরো পনেরো হাজার টাকা যে বেতন দিবে এই যে কাম সুনামে করা যাবে না ঠিকমতো কাম করতে হইবে হ বাড়া আমি ঠিকমতো এনে কাম করবো করিস হয় হয় ঠিক মতো মন দিয়ে কাম করতে হইবে না।

আপনাদের এখানে কাচ্চিটা তো অনেক টেস্ট তো আমাদের চারটা কাচ্চি দেন একটা বাদাম সবুজ দেন সাথে বোধহানি দিয়ে ঠিক আছে জি স্যার লিলি লিলি ছেলেগুলা আসলেই ভালো চারটা কাচ্ছি দে না ঠিক আছে এই লাগে আমি থাকমু বান্দর তোমাদেরকে ডাকছি কারণ তোমাদের কাজে আমি অনেক খুশি তোমরা অনেক সুন্দর সার্ভিস দিছো আর এই মাসে আমাদের প্রায় দু লক্ষ টাকা প্রফিট বেশি হয়েছে তো এখন তোমাদের বেতনটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ টাকা ওরে আল্লাহ রে এই যে নাও তোমার পনেরো হাজার এই নাও তোমার পনেরো হাজার পনেরো হাজার এই নাও তোমার পনেরো হাজার ঠিক আছে মনোযোগ দিয়ে কাজ করবা ওকে ঠিক আছে ঠিক আছে হ্যাঁ এত কষ্ট করে আমরা টাকা ইনকাম করি আর ওই টাকা সব হ্যাঁ পকেটে বের যায় একটা কিছু ইমরান একটা বিষয় খেয়াল করে দেখছস হুম এই যে মালিকে এত টাকা মাসে লাখ লাখ টাকা ইনকাম করে এটা কিন্তু আমরা আবার পরে থেকে ইনকাম করা শুরু হইছে বান্ডিলে বান্ডিলে টাকাটি কামাইয়া প্রতিদিন পকেটে ভরে লয়ে জায়গা আর আম করে দেয় বেড়া চিরামুরি আমরা কি চিরামুরি খামু বেড়া ওই শোক তুই কি কস হ্যাঁ আগে তো এই ব্যাপারটা চিন্তা করে দেখি নাই এই জায়গার মেয়ে তো আমি আমার দিয়ে তো সবকিছু আমি যদি ঠিক মতো না রান্ধি হ্যাঁ বেসবো করতে এক কাম করি আমি তো রান্না জানি ওই মোসরে একটা দোকান খালি হইবো তিন ভাই মিললে একটা রেস্টুরেন্ট দিয়ে দি নাম কিন্তু দিমু তিন ভাই রেস্টুরেন্ট হ হ সুন্দর হইবো লগে এসকা স্ট্রেট ফরওয়ার্ড কথা কম স্ট্রেট ফরওয়ার্ড কি বেডা জামুকে ডাইরেক্ট জামুকে ঠিক আছে চল খাওয়া শেষ করি লই কি ব্যাপার তোমরা হঠাৎ করে মিটিং এ ডাকলা জরুরি কিছু বলবা ওই ম্যান তুই ক এই সোহাগ তুই কো ভাই যে ফেসবুকের মার্কেট প্লেস একটা পোস্ট দেখলাম সেলিং আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পোস্টেড বাই মামুন খন্দকার আপনি নাকি ফিফটিন প্রো ম্যাক্স নেবেন এক কাম করেন ওই ফোরটিন প্রো ম্যাক্সটা আমার দিয়ে দিন আমি রেখে দেবো নে ঠিক আছে ভালো আছে লো ওই বেটা আসল কথা ক তুই কহ মোবাইলের কথা আমি কইছি তুই আসল কথা ক বা হুনু তুমি আমাগো তিন জনের অসহায়ত্বের সুযোগ লয়া আমগোর কিন্তু সেইভাবে ব্যবহার করতাছো এটা আমরা এতদিন বুঝি নাই এখন বুঝছি ঠিক আছে বা এই কারণে তোমার এই রেস্টুরেন্টে আমরা লাস্টিং করব না আমরা হনামুগল নিজকopot বাচ্চা হইতাছি আমরা তিনজনে হননতে কাটি শোনো ভাইয়া সারা দিন কষ্ট ক্লাস কইরা কাজ করি আমরা আর দিন শেষে তুমি আইয়া বান্ডেল লয়া যাইবাগা আরাম করে দিবা চিরামوري ওইসব চলবে না চিরামوري দিন শেষ আমরা হনতে কাচি খামু তোমার আনার কাম করুম না ঠিক আছে বা এক কাম করো তুমি তিন বাই রেস্টুরেন্ট ডায়বুর মোচরে হ্যাঁ থাকো ভাইয়া অগরে তো ভালো জানলাম আর ওরা এরকমটা করতে পারলো এর কাজ শেষ সবকিছু শেষ একটা মজার বিষয় কি জানুস নামটা কিন্তু সেই হইছে তিন বাই রেস্টুরেন্ট থ্রি স্টার হ্যাঁ হ্যাঁ আসলে নামটা কিন্তু অনেক ভালো হইছে খালি নাম নিয়ে পরে থাকলে হইব না আরো কাজ আছে আমরা তিনজন মিল্লা রেস্টুরেন্টটা সুন্দর করে পরিচালনা করব ঠিক আছে শোক ভাই আপনি যাইয়া বাজার করে নিয়ে আসেন আর তুই মাংসের দোকানে যাইয়া মাংস কিনে লয়

সবাই সুযোগ পাইলে কে সে টেয়া চুরি করে আমি বাদ থাকুন কিনলি কিছু তাড়াতাড়ি মানি ব্যাগ লইলেই মানি ব্যাগটা গরম থাক তিন মাসের ভাড়া আটকাই রয়েছে ভাড়া দিলে দেন নাইলে দোকান ছাইরা দেন ওই বেডা ভাড়া দে আমি ভাড়া বাম কোথায় বাড়তে কোনো জ্ঞান দিবু আমাকে নাই তুই দে কে যখন নেসটা তখন খেল থাকে না এখন আইসোস করতে দিবি ওই সব মিয়া ভাড়া দে না কি লেগে ভাড়া দেন আমি কিছু জান না তুমি তো টায়া চুরি করার সময় সেকন্ড সেকন্ড চুরি করো সব মেয়েও তো চুরি করে আমার কাছে টায়া পয়সা নাই ভাই একটা কাম করো হোডের মডেল সাইরে দাও অন্যের ভালো দেখে নিজের ঘুম নষ্ট করে কোনো লাভ নেই কারণ সর্বশেষে ওই ক্ষতিটা নিজেরই আসে তো যাই হোক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন